কেন্দ্র তালিকা প্রকাশ করার পরে একটা প্রশ্ন অনেকেই করছে যে ভাইয়া আসন সংখ্যা বা আসন বিন্যাস কীভাবে হবে, সিট প্ল্যান কীভাবে করবে এইচএসসি পরীক্ষার। এই প্রশ্নগুলো তোমাদের মনের মধ্যে থাকতে পারে এবং এগুলো কিন্তু প্রস্তুতির অংশই পরীক্ষার। এক বেঞ্চে কতজন শিক্ষার্থী বসাবে, একটি ক্লাসরুমে কতজন শিক্ষার্থী বসবে, এক বেঞ্চে কয় স্কুলের শিক্ষার্থী বসানো হবে, ছেলে মেয়ে পাশাপাশি বসবে কিনা, পরীক্ষার মাঝখানে সিট প্ল্যানের পরিবর্তনের বিষয়গুলো হবে কিনা, একই সঙ্গে বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগ বসানো হবে কিনা এবং কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা তোমাদেরকে দিব। প্রথমত একটু মনোযোগ দিয়ে কথাটা শোনো যে তোমাদের এটা এক্সামের কেন অংশ। দেখা যায় তুমি 3টা ঘন্টা যেখানে বসে লিখবা সে জায়গাটা কেমন হবে, সেখানের পরিবেশ পরিস্থিতি কী হবে সেটা তোমার জানা দরকার। হ্যাঁ, তুমি বলতে পারো যে এটা আহামরি খুব গুরুত্বপূর্ণ কিছু না। হ্যাঁ, সত্যি একদম অনেক কিছু না যেটা না জানলে কিছু হবে না তা না। এগুলো তুমি কম বেশি পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবে, বাট পূর্ব পরিকল্পিতভাবে তুমি যদি এগুলো জেনে যাও তাহলে তোমার জন্য বিষয়টা প্রেডিক্ট করা অনেক সহজ হবে। এবং অনেক স্টুডেন্ট আছে, তোমাদের অনেক বন্ধুবান্ধব আছে যারা কিনা এই বিষয়গুলো অনেক টেনশন করে, তারা ব্যাপারগুলো অনেক সচেতন হবে। চলো আমরা শুরু করি। প্রথমত আসে যে এক বেঞ্চে কতজন শিক্ষার্থী বসানো হবে, এটা নিয়ে কথা বলি। দেখো, নর্মালি করোনার সময় আমরা দেখেছি যে এক বেঞ্চে একজন করে শিক্ষার্থী বসানো হতো, একজন এখানে বসানো হতো, একজন এখানে, একজন এখানে, মানে মাঝখানে ফাঁকা থাকতো, বুঝছো? কিন্তু গত কয়েক বছর ধরে যেহেতু করোনা নেই, সেখানে আর এভাবে হচ্ছে না। এখন নর্মালি এই যে মেনটেন দেখতে পাচ্ছ যে এক বেঞ্চের এই মাথায় একজন, এই মাথায় একজন, এভাবেই বসানো হবে। তবে দেখা যায় বেঞ্চ যদি বড় থাকে, ধরুন এই বেঞ্চটা অনেক বড়, সেক্ষেত্রে মাঝখানে আরও একজনকে কিন্তু বসানো যেতে পারতো, সেরকমের জায়গা ছিল। যদি সেখানে বেঞ্চের অভাব থাকে এবং বেঞ্চ যদি অনেক বড় থাকে, তিনজনও বসানো হতে পারে, মানে দুইজন নর্মালি তিনজনও বসানো হতে পারে যদি বেঞ্চের আকার আকৃতি বড় থাকে। এই একটা ব্যাপার তোমাদের, এটা হচ্ছে কি আসন সংখ্যার একটা নর্মাল ব্যাপার। একটি ক্লাসরুমে কতজন শিক্ষার্থী বসানো হবে এটা অনেক গুরুত্বপূর্ণ। দেখো, ক্লাসরুমটা যদি ছোট হয়, আরেকটা ব্যাপার হচ্ছে এরকম যদি সকল বেঞ্চ রয়েছে যেখানে শুধুমাত্র একজন বসানো যাবে, সেখানে কিন্তু একজনের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? নর্মালি এটা আমরা অ্যাডমিশন এক্সামে দেখতে পাই বিশ্ববিদ্যালয়গুলোতে, স্কুলে এমন বেঞ্চ থাকে না, তবে কিছু স্কুলে এমন বেঞ্চ থাকেও আবার, সেক্ষেত্রে সেভাবেই বসানো হবে। আর এখানে ছিল যে এক রুমে কতজন শিক্ষার্থী বসানো হবে, একটা রুম যে যতটুকু পরিমাণ স্পেস আছে সেই অনুযায়ী তার স্টুডেন্ট বসানো হবে। এখন তোমার স্কুলে স্টুডেন্ট হচ্ছে ধরে নাও যে 50 জন, এখন ওই ক্লাসরুমটায় সর্বোচ্চ দেখা যায় যে 80 জন স্টুডেন্ট তারা ঢুকাইতে পারবে বা বসাতে পারবে। তাহলে তারা অবশ্যই তোমার স্কুল পুরোটা বসিয়ে দিবে, আর তার সাথে তাদের যে বাকি অন্য একটা স্কুলে 30 জন এনে তোমাদের সাথে ইনক্লুড করে দিবে। ফাঁকা রাখবে না, খুবই কম সময় রাখে তারা ফাঁকা রাখে, বাট ওভারঅল এক রুমে এরকমভাবে শিক্ষার্থী বসানো হয়। এক বেঞ্চে কয়টি স্কুলে বসানো হবে? অফকোর্স এক বেঞ্চে নর্মালি দুইটি স্কুল তোমরা পেতে পারো। নর্মালি দুইটি স্কুল তোমাদের, তুমি এবং তোমার পাশের জন আরেকটা স্কুলের শিক্ষার্থী হতে পারে, হয়তো তোমার পিছনে। আমি যদি একটু বুঝিয়ে বলি, এই পাশটা সম্পূর্ণটা তোমার বন্ধু বান্ধবের সিরিয়াল হইতে পারে, তোমার স্কুলের সিরিয়াল, আর অন্য পাশেরটা অন্য একটা স্কুল হতে পারে। এখন যদি এটা পরীক্ষা কেন্দ্রের উপর নির্ভর করে, পরীক্ষা কেন্দ্র চাইলে দুই পাশেই তোমার স্টুডেন্টই রাখতে পারে, ঠিক আছে? দুই পাশে মানে পুরো হলটাই তোমাদের স্টুডেন্ট দিয়ে ভরানো হতে পারে। আবার এমন হতে পারে যে এক পাশে আরেক পাশ স্কুলগুলো আলাদা আলাদা হতে পারে, তবে সেটা নির্ভর করে বোর্ডের সিদ্ধান্তের উপরে এবং কেন্দ্রের সিদ্ধান্তের উপরে। বাট নর্মালি এসএসসি পরীক্ষা আমরা দেখতে পাই এই এক পাশে তোমার স্কুল, অন্য পাশে আরেকটি স্কুলকে তারা বসিয়ে দেয়, ঠিক আছে, যাতে করে কোনো প্রকার মানে ঝামেলা না হয়। অনেক সময় এগুলো ঝামেলা হয়, তাই দেখা দেখি হয়, অনেক বিশৃঙ্খলা হয়। ছেলে মেয়ে পাশাপাশি বসবে কিনা, দেখো ছেলে মেয়ে পাশাপাশি বসবে কিনা এটার উত্তর একদম সিম্পল, হ্যাঁ বসবে। তোমার এখানে তুমি কে, ছেলে না তুমি মেয়ে, এই জিনিসগুলো তারা দেখবে না। তোমাকে রোল অনুযায়ী তারা হচ্ছে বোর্ড থেকে শিট পাঠাবে, সেই অনুযায়ী তোমাদের বসানো হবে। এখানে কে ছেলে কে মেয়ে এগুলো তার বোর্ড ওভাবে আইডেন্টিফাই করবে না। তবে বয়েজ স্কুলের শিক্ষার্থীরা যেমন ধরো যে 2-3টা বয়েজ স্কুল, সেখানে তো সবাই ছেলেই থাকবে, গার্লস স্কুলে সব মেয়েই থাকবে, ব্যাপারটা সেটা আলাদা ব্যাপার। But normally roll number, registration number অনুযায়ী তো হবে এখানে সিট প্ল্যান। কোনোভাবেই তোমরা কিন্তু চাইলে নিজের সিট প্ল্যান পরিবর্তন করতে পারবা না এবং এখানে ছেলে মেয়ের ব্যাপারটাও কোনো মানে ম্যাটার করে না, এটা সম্পূর্ণ বোর্ডের উপর নির্ভরশীল। পরীক্ষার মাঝখানে সিট প্ল্যান পরিবর্তন হয় কিনা? অফকোর্স হয়। অনেক সময় দেখা যায় স্কুলগুলো বা পরীক্ষার সময় এই যে বিজ্ঞান, মানবিক, ব্যবসার যে নর্মাল সাবজেক্ট রয়েছে, যেমন ধরো বাংলা, ইংরেজি, আইসিটি, গণিত, এগুলো পরীক্ষা এক জায়গায় বসে হচ্ছে, আর তোমার গ্রুপ সাবজেক্টের পরীক্ষাগুলো আলাদা আলাদা জায়গায় বসে হচ্ছে। কারণ যেমন একদিন বিজ্ঞান বিভাগের পরীক্ষা আছে, ওই দিন কিন্তু মানবিক বিভাগের পরীক্ষা নেই, বা যেদিন ব্যবসা বিভাগের পরীক্ষা সেদিন বিজ্ঞানের নেই। এইসব কারণে দেখা যায় তারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদেরকে আলাদা জায়গায় নিয়ে যায়, আবার মানবিক বিভাগের শিক্ষার্থীদেরকে আলাদা জায়গায় নিয়ে যায়, ব্যবসা বিভাগের শিক্ষার্থীদেরকে আলাদা জায়গায় নিয়ে যায়। এভাবে তারা সিট প্ল্যানটা করে। তবে আবার একটা কথা হচ্ছে যে এমন হতে পারে শুরু থেকেই বিজ্ঞান বিভাগের জন্য আলাদা সিট, আলাদা কক্ষ থাকবে, মানবিকের জন্য আলাদা কক্ষ, ব্যবসার জন্য আলাদা কক্ষ। এটা সবচেয়ে বেশি দেখা যায় বিজ্ঞান এবং মানবিক ব্যবসার ক্ষেত্রে আলাদা আলাদা কক্ষ। কিন্তু আবার সবাইকে একসাথে পরীক্ষা নিয়ে আবার গ্রুপ সাবজেক্টে গিয়ে পরিবর্তন করাটা অনেক সময় স্বাভাবিক ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে মনে করো যে আমি সিট প্ল্যান পরিবর্তন করবো, আমার পাশে যে ছেলেটা বসছে ও খুব বাজে, ও আমাকে অনেক প্যারা দেয়, আমি আমার সিট প্ল্যান করে আমি একদম পিছনে চলে যাব। এটা কিন্তু সম্ভব না। বোর্ডের যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর এসেছে সেই অনুযায়ী সিট প্ল্যান হবে। আর আসন বিন্যাস নিয়ে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদের দেই। দেখো তুমি এই বেঞ্চটার দিকে তাকাও, কি মনে করো এই বেঞ্চটা এবং এই যে তুমি যেখানে বসেছো টেবিল এবং বেঞ্চ, এটা বলতে পারো তোমার ফিউচার, ঠিক আছে? কোনো কারণে তুমি 3 ঘন্টা সারা বছর পড়াশোনা করবা, যদি তুমি 3 ঘন্টা স্বাচ্ছন্দ্য বোধ করে লিখতে না পারো তাহলে কিন্তু কখনোই তুমি ভালো রেজাল্ট করতে পারবা না। এই যে ছেলেকে দেখতে পাচ্ছ ওর বেঞ্চের এখানে ফাঁকা, ফেটে গেছে। এই যে কারণে দেখা গেল যদি ওর কোনো সমস্যা হয়, খাতা লিখতে সমস্যা হয়, বা বেঞ্চ উঁচানামা করে বা নড়াচড়া করে, খুবই খারাপ পরিস্থিতি হয়, সেটা হলের অবস্থা হোক সেটা বেঞ্চের অবস্থা হোক, তোমরা অবশ্যই কমপ্লেন দিয়ে সেটা সঠিক করে নিবা। মনে রাখবা এই যে পরীক্ষা দিচ্ছে, এই যে খাতা সব কিছু তোমার টাকা, এই যে শিক্ষক দায়িত্ব থাকছে সেও তোমার টাকা, তুমি তাদেরকে দায়িত্বের জন্য প্রত্যেকটা পরীক্ষার ব্যাপারে তুমি দিয়েছো এবং এখানে তুমি একটা সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার অধিকার তুমি রাখো। কোনো ব্যাপারে কমপ্লেন থাকলে তুমি সরাসরি তোমার শিক্ষকদের জানাবা বা দায়িত্বরত শিক্ষকদের জানাবা। বেশি যদি ঝামেলা হয়, যদি কেউ যদি এটা সমাধান না করে, তাহলে ওই কেন্দ্রের একজন সচিব থাকবে তাকে তুমি এই বিষয়গুলো জানাবা, অথবা ম্যাজিস্ট্রেট আসলে তাকে তুমি জানিয়ে দিবা যে আমার স্যার বেঞ্চে এটা সমস্যা, আমি লিখতে পারছি না, বা আমার এটা সমস্যা, এটা সংশোধন করে দিন। কারণ এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট। এটা অনেক শিক্ষার্থী মানে ম্যানেজ করে নেয় যে কী হবে, লিখে দিই 3 ঘন্টায়। তো তুমি কেন বুঝতেছো না এই 3 ঘন্টা তোমার সব কিছু, এই 3 ঘন্টা তুমি যদি খারাপ করো তাহলে পুরো একটা বছর তোমার লস হয়ে যাবে, তুমি সেটা কেন করবা? তাই সঠিক বেঞ্চে বসে সঠিকভাবে লেখাটা অনেক ইম্পর্টেন্ট। বেঞ্চ তারা বানাবে, তারা বানায় নিয়ে আসবে লাগলে নতুন করে তোমার জন্য, তাও তুমি তোমার সঠিক জায়গায় পরীক্ষাটা দেওয়ার জন্য যা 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 দরকার করণীয় সেটা করবে, এটা তোমাদের প্রতি পরামর্শ থাকবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, তোমরা সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।